মর্যাদার সঙ্গে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হল হুগলি জেলাতে। জেলা সদর চুঁচুড়ার ইস্টার্ন গ্রাউন্ডে কুচকাওয়াজে অংশ নেন জেলা প্রশাসনের আধিকারিকরা। হুগলি জেলাশাসক মুক্তা আর্য ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন।
নমস্কার, শুভ সকাল সম্মানীয় অতিথিবৃন্দ ও প্রিয় জেলাবাসী বৃন্দ। আজকে পঁচাত্তরতম সাধারণ গণতন্ত্র দিবসে উদযাপনের উপলক্ষে আমরা সম্মত হয়েছি। আমি আপনাদের অভিবাদন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি যারা সকলেই এই মাঠে এসছেন, আপনাদেরকে হার্দিক শুভেচ্ছা, প্রীতি এবং অভিনন্দন জানাচ্ছি আজকে এই পঁচাত্তরতম সাধারণ গণতন্ত্র দিবসে উদযাপনের উপলক্ষে। আজকের এই শুভ দিনে আমাদের জাতীয় পতাকার প্রতি সম্মান জানাচ্ছি, এটা আমরা সকলেই জানি। আর যার প্রতি সম্মান জানাই তার প্রতি আমাদের একটা কৃতজ্ঞতা ভাবও থাকা উচিত। সেই জন্য আজকে এই গণতন্ত্র দিবসের পালনের উদযাপনের দিবসটা আমরা সকলেই জানি। আমাদের যে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা আজকে এই যে হুগলি জেলাতে অনেকই আমরা আমাদের কীর্তি সেরকমের অনেকই কাজ যেটা হয়েছে সেটা আপনাদের সামনে ধরে রাখব। তার সর্বপ্রথমেই আপনা আপনি আপনাদেরকে জানিয়ে আপনারা খুব খুশি হবেন, আমাদের যে পুলিশ প্রশাসন যে সব সময় আমাদের সাথে সজাগ থাকে, আমাদের এই হুগলিতে চন্দননগর পুলিশ কমিশনারেট এবং আমাদের হুগলি রুরাল পুলিশ যারা আছেন তাদের পক্ষ থেকে আপনি দেখলেন আমাদের যিনি আর আই সাহেব, যিনি প্যারেডটাকে লিড করছিলেন, গতকালকে পুলিশ মেডেল পেয়েছেন। আমি আপনারা যারা সকলে উপস্থিত রয়েছেন ওনার জন্য একটু জোরে কর হাততালি দিয়ে অভিবাদন করবার জন্য বলছি। এই রকমে আরো যারা এইখানে যারা সকলে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আইসিডিএস থেকে আঙ্গনওয়াড়ি ওয়ার্কার মেয়েরা, সিভিল ডিফেন্সের বাচ্চারা যারা, মেয়েরা যারা, ছেলেরা যারা আছেন, আশা কর্মীরা আছেন, স্কাউটস এন্ড গাইডস আছেন, তার সাথে এনসিসি আছেন, এনএসএস যারা আছেন, স্কুলের বাচ্চারা আছেন, আপনারা যারা তাদের অভিভাবকরা আছেন, আরো যারা এইখানে আমাদের শ্রদ্ধেয় গুণীজন রয়েছেন, সকলকেই আপনারা যে আমাদের আজকে এই যে মাঠে এসছেন, আর যারা যে এমনি দেশের প্রতি একটা তো সেবা ভাব আছেই, তার সাথে আজকে এই যে গণতন্ত্র দিবসে ভাগী হতে এসছেন, আপনাদেরকে অভিবাদন জানাই, আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই।
উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। পতাকা উত্তোলনের পর হুড খোলা গাড়িতে জেলা শাসক ও পুলিশ সুপার বাহিনীর অভিবাদন গ্রহণ করেন। গান স্যালুট দেয় জেলা পুলিশের সশস্ত্র বাহিনী। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর ও প্রকল্পের ট্যাবলো মাঠ প্রদক্ষিণ করে। শেষ হয় সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে।
Bureau report, D N N Bangla.